Hey guys, welcome to my channel. আমি মনে জানাবো এখন ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা জানাবো যে সত্যি দেবদা তুমি এটা পারো, তোমার সঙ্গে যেই থাকবে সেই প্রমোশনের বাদশা হয়ে উঠবে। Thanks to Hasan, কালকে আমাকে রাত্রিবেলা এই পুরো মানে আপডেটটা পাঠায় আর কি। দেবদার নতুন নায়িকা সে কি করছে জানো? সে আপডেট দিচ্ছে, আর কি করবে ভাই, প্রথমবারের জন্যে সে এত বড় অপরচুনিটি পেয়েছে। এবং আমার মনে হয় যেটা একটা হিউজ অপরচুনিটি, দেবদার সাথে কাজ করা, শুধু এরকমভাবে কাজ করা সিরিয়াসলি মানে দারুণ লেগেছে অ্যাকচুয়ালিতে পুরো বিষয়টা। এবং দেবদা মানেই আপডেটের কিং, আপডেটের বাদশা, এবং এই নায়িকাও কিন্তু সেইটাই করেছেন অ্যাকচুয়ালিতে। ওই যে বললাম, যতক্ষণ না দেবদা ফিরবে, যতক্ষণ না ওই বওয়ালটা হব, ততক্ষণ ওই ক্রেজি ব্যাপারটা হবে না। দেবদা না ফিরলে কিছুই হবে না, মানে ততদিন আমাদের একটু ঝিমিয়ে ঝিমিয়েই হয়তো থাকতে হবে। এখন ওই অনেকেই বলছে যে ওই হাইপটা খুঁজে পাচ্ছি না, ওই এটা, আরে দাঁড়াও ভাই, মানুষটাকে ফিরতে দাও, মানুষটা শুটিং করছে, শুটিংটা কমপ্লিট করে ফিরতে দাও, মার্কেটে হাইপ তুলে দেবে দেবদা, I hope so. মানে আবারও সেই ক্রেজি হাইপটা তুলে দেবে আর কি। আচ্ছা আমি তোমাদেরকে বলি, এখানে অলরেডি হাসান যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু কিন্তু কালকে অলরেডি একটা ধামাকা ঘটিয়েছে। কী ধামাকা ঘটিয়েছে হ্যাঁ দেখো, ফার্স্ট হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু কালকে তিন ঘন্টা মতন আগে, কালকে এরকম রাত্রিবেলা আর কি এ করে, তোমার একটা পোস্ট করে লন্ডন থেকে, ঠিক আছে, এবং সেখানে এই জিনিসটা ইয়ে করে, তো ইনস্টাগ্রামে পোস্ট করেছে। চলো লন্ডন ব্রিজ থেকে সে পোস্ট করেছে। আমার তো মনে হয় যে এই যে আর্টিস্ট যারা জ্যোতির্ময়ী কুণ্ডু, তারা বিদেশ যাত্রা করছে, তাদের দেবদার সাথে কাজ করে, এটা একটা বিরাট বড় বিষয়। মানে আমার মনে হয় যে এটা বিরাট বিরাট, এই যে জ্যোতির্ময়ী কুণ্ডু অফিসিয়াল, দেখি তো, না আর নেই, এমা আর নেই, কোনো ছবি নেই। কিন্তু তখন এই যে ও আমাকে স্ক্রিনশট তুলে রেখেছিলো, ভাগ্যিস স্টোরি দিয়েছিল আর কি। এই দেখো তোমাদের দেখাই, তো এখানে অলরেডি স্টোরি দিয়েছিল এবং লন্ডন ব্রিজ বলেছিল। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে প্রজাপতির একটা জোর কদমে শুটিং কিন্তু চলছে, প্রজাপতি টু এর স্পেশালি প্রজাপতি টু এর জোর কদমে একটা শুটিং চলছে। আমিও খুব এক্সাইটেড অ্যাবাউট প্রজাপতি টু, যে কি হয় দেখার, কারণ দেবদানা সব কমপ্লিট করে রাখছে পরপর পরপর। আমরা যদি দেখি এখন শুটিংটা কমপ্লিট করে রাখছে বলে তোমাদের মনে হচ্ছে, এরপরে যখন প্রমোশনগুলো ধরবে তখন দানার দান মজা পাবে। কীরকম মজা দেখো, প্রথম বক্তব্য হচ্ছে এখন ধূমকেতু আসবে, তো প্রজাপতি টু এর শুটিং শেষ করে এসেই দাদা ধূমকেতু ধরবে এবং ধূমকেতু প্রমোশন ধরবে, সেটাকে করবে, এবং তার সঙ্গে সঙ্গে হয়তো প্রজাপতি টু এর কলকাতার শুটিংটাকে কমপ্লিট করবে। তো এইভাবে এবছরের দেবদার যত ছবি আছে সেগুলোর শুটিং কিন্তু এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, মানে আগস্ট মাসের ভিতরে সব শুটিং ডান। এবার শুধু প্রমোশন, প্রমোশন অ্যান্ড প্রমোশন, এই জিনিসটাই কিন্তু বাকি সময়টা জুড়ে তোমরা দেখতে পেতে পারো। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে দেবদা আমার মনে হয় বসে থাকার পাত্র নয় শুধু প্রমোশন করে। দেবদা আবারও শুটিং করবে খাদান টু এবং বাকি যে পরবর্তী ছবিগুলো, পরের বছরের ছবিগুলো আছে, যাতে দাদা একটু শান্তিতে কাজ করে যেতে পারে, ঠিক আছে, মানে ব্যাক আপ করে রাখছে আর কি, বুঝতে পারছো তো? এবং আমি বারবার বলি যে দেবদা প্রমোশনের কিং, প্রমোশনের বাদশা, দেবদার সঙ্গে যে থাকবে তারই মনে হবে একটু স্টোরি দিই, একটু এটা করি, একটু ওটা করি। এটা না, এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে এই মানুষটার টাচে থাকা মানে একটা একটা কী বলবো, একটা ভগবানের কাছে থাকার মতন, মন্দিরের কাছে থাকার মতন। তো সেই কারণে ওয়েট মানে মানুষ মানুষ নিজেরাও মানে প্রমোশন করতে থাকে, আপডেট দিতে থাকে। সেটাই জ্যোতির্ময়ী কুণ্ডুর ক্ষেত্রে হয়েছে। এখন হয়তো সেই আর মানে স্টোরিটা আর নেই অ্যাকচুয়ালিতে, বাট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটা। আচ্ছা, আরও একটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু ইধিকা ফিরলে, এখানে ফিরলে কিন্তু ইধিকার সাথেও কিছু মোমেন্টস রয়েছে, আমি ওটাও দেখার জন্য ওয়েট করে আছি, খুব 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 এক্সাইটেড, কারণ ইধিকা থাকা মানেই ছবি অল টাইম ব্লকবাস্টার। যদিও প্রজাপতি টু এর জন্য ইধিকা কেন, কেউ কিচ্ছু যায় আসে না, প্রজাপতি টু এমনি ব্লকবাস্টার। এক তো ফ্র্যাঞ্চাইজ ভ্যালু, তারপরে দেবদা, তারপরে মিঠুনদা, তারপরে ইধিকা, তারপরে অভিজিৎ সেন, তারপরে গল্প, তারপরে মানে it's it's amazing. মানে এই ছবিটা আসছেই ব্লকবাস্টার হতে, মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।